তো এটার উদ্দেশ্য কি, পিছনে কি, এটা তো আমরা জানি বাই now, বুঝে গিয়েছি আমরা। এখন এরকম সায়েন্স পার্ক নাকি পার্ক এরকম করার নামে অনেক বিল্ডিং টিল্ডিং করা হয়েছিল সে সময়, কিন্তু সেগুলো এখন ব্যারন ভূমিতে পরিণত হয়েছে, ব্যারন ভূমিতে পরিণত হয়েছে। মানে সেখানে গরু ছাগল চড়ে বেড়ায়, আমি খোঁজ খবর নিলাম যেটা, অথবা কোনো কোনো জায়গায় কেউ কেউ ওই কমিউনিটি সেন্টারের মতন ভাড়া নিয়ে সেখানে তারা বিয়ে শাদীর অনুষ্ঠান এরকম হয়। আমরা চাচ্ছি এই জায়গাগুলোকে আমরা খালি করব, সুন্দর করে মিনিমাম মেনটেন করে একটা জায়গা তৈরি করব। এই জায়গাগুলো খুব সম্ভবত এখানেও হয়তো তোমাদের মধ্যে কেউ কেউ উপস্থিত আছে, হয়তো কেউ ইন্ডিভিজুয়ালি অথবা দুই তিনজন বন্ধু মিলে হয়তো ওই ছোট্ট ঘরের কোনায় বা খাটের উপরে বা একটা টেবিলে কোনো রকম কষ্ট করে বসে তোমরা হয়তো অনলাইনে কোনো কাজ করছো, সেটা ডাটা প্রসেসিং হোক, ডিজাইনিং হোক, বা কোনো না কোনো হয়তো কাজ করছো, সেখান থেকে তোমরা একটা তোমাদের একটা ইনকামের চেষ্টা তোমরা করছো। আমরা চাইছি আমাদের যেটা পরিকল্পনা বা চিন্তা ভাবনা, দেশের বিভিন্ন জায়গায় এরকম মধ্যে 34টার মতন সায়েন্স পার্ক তারা বানিয়েছিল, বিল্ডিং বানিয়েছিল, স্ট্রাকচার। এই জায়গাগুলোতে আমরা ছোট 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 বক্সের মতন করে ছোট ছোট অফিস আমরা ক্রিয়েট করে দিতে চাই, স্পেস, ওয়ার্কিং স্পেস ক্রিয়েট করে দিতে চাই। এবং তোমরা যদি তিনজন, দুইজন, চারজন বন্ধু থাকো, ইভেন তুমি যদি একাও থাকে, তোমাকে আমরা চেষ্টা করব ওখানে একটা কোম্পানি করার স্কোপ করে দিব। তুমি তোমার মেসে বা হলে খাটের উপরে বসে কষ্ট করে বসে যেই কাজটি তুমি করছিলে, তোমাকে আমরা একটা সুন্দর স্পেস তৈরি করে দিতে পারবো, যেখানে তুমি আসবে, তুমি তোমার ওই কাজটি করবে, তোমার টেবিল চেয়ার থাকবে, তুমি বসবে, কাজ করবে, তোমার নিজের কোম্পানির কার্ড থাকবে, তোমার নিজের কোম্পানির একটা অ্যাড্রেস থাকবে, যেটা তুমি যখন বিদেশে তুমি যখন পাঠায় তুমি বলতে পারো, yes I have a company, this is my address, this is the, তুমি তখন ওটাকে অফিস হিসেবে ব্যবহার করতে পারবে। এবং ওখানে ওয়াইফাই যেটা অবশ্যই ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো সেটা ফ্রি করে দেওয়ার জন্য একটা সার্টেন পিরিয়ড জন্য, যে এক বছরের বা দেড় বছর 2 বছরের জন্য তোমার ওটা ফ্রি। যখন তুমি একটু একটা মোটামুটিভাবে অর্থনৈতিকভাবে একটা বেটার অবস্থানে আসবে, তখন তুমি আস্তে আস্তে পে করা শুরু করবে, বাট ইনিশিয়াল তোমাকে সাপোর্টটা দেওয়ার জন্য আমরা সেটা ফ্রি করে দিব। এরকম আরো অনেক চিন্তা ভাবনা আমাদের আছে। আমি গতকাল বলছিলাম তোমাদের মধ্যে এরকম অনেকে আছে যাদের সে উদাহরণ হিসাবে আমরা যদি আলাপ করি, ধরো তুমি মানুষের সেবা দিতে খুব পছন্দ করো, তুমি ছেলে বা মেয়ে যেই হও না কেন মানুষকে টেক কেয়ার করতে তুমি খুব পছন্দ করো। বাসায় হয়তো তোমার নানি দাদি বা মুরব্বী কেউ আছেন যে তোমাকে ছাড়া বুঝে না, কারণ উনি জানেন যে তুমি এই কাজটা খুব ভালো করো এবং তুমি যখন ওনাকে টেক কেয়ার করো উনি খুব স্বস্তি বোধ করেন। এই কোয়ালিটি অনেকের মধ্যে আছে আমাদের, যে মানুষকে হেল্প করতে পারে, সেবা করতে পারে।
উদাহরণ দিয়ে বলি একটা, এই মুহূর্তে জাপানে, আমি গতকাল না পরশুও বলেছিলাম, এই মুহূর্তে জাপানে পপুলেশন যদি আমরা দেখি, পপুলেশন ট্রেন্ডটা যদি আমরা দেখি, আমরা দেখব যে ওদের এইজেড পপুলেশনের সংখ্যা বেশি, তোমাদের মতন ইয়াং পপুলেশনের সংখ্যা তাদের কম। এবং দুটো জায়গায় মোটামুটিভাবে তাদের বেশ সমস্যা হচ্ছে। একটা হচ্ছে যেহেতু এইজেড পপুলেশনের সংখ্যা বেশি, সেই জন্য তাদের এইজেড মানুষকে টেক কেয়ার করার মানুষের সংখ্যা কমে যাচ্ছে, সেটা কেয়ারের বলো বা নার্সিং বলো, তারা এটি চাইছে। দুই, তাদের ফার্মিংয়ের কাজ করার জন্য মানুষের সংখ্যা কমে যাচ্ছে, তারা সেটা চাইছে। কিন্তু এখানে একটা বিষয় আছে, প্রথমত একটা প্রপার ট্রেনিং হতে হবে, যে ফার্মিংয়েই যাক অথবা হেলথ কেয়ারের কাজ হিসেবেই যাক, দুটো আছে। একটা হচ্ছে ট্রেনিংয়ের ব্যাপার আছে যে তুমি ট্রেনিং, আর দ্বিতীয়ত খুব ইম্পর্টেন্ট সেটি হচ্ছে তাদের কালচার এবং ল্যাঙ্গুয়েজ জানতে হবে। তুমি একটি ভিন দেশে যাবে, জাপানে সাধারণত মানুষজন ইংরেজি বলে না, কারণ তাদের প্রয়োজন হয় না, তারা বলে না, তারা জাপানিজ বাইরে বলে না। কিন্তু তাহলে যেহেতু আমরা যাব ওখানে কাজ করতে, আমাদেরকে স্বাভাবিকভাবে তাদের কালচার এবং ইংরেজি, এই তাদের ভাষা জানতে হবে। আমরা যেটা করতে চাইছি, আমরা এই ধরনের অনেকগুলো ইনস্টিটিউশন তৈরি করতে চাচ্ছি। প্রথমে আমরা চেষ্টা করব বড় জেলাগুলো করতে, তারপরে বিভাগ ওয়ারি করতে, তারপরে বড় জেলাগুলো করতে, তারপরে জেলা ওয়াইজ কম বেশি আমরা নিতে চেষ্টা করছি। সেখানে আমরা বিভিন্নভাবে, যেমন ধরো ব্যাপারটা যদি এরকমভাবে আমরা চিন্তা করি, ইটালিতে যেই সমস্যা জাপানের ক্ষেত্রে বললাম, ইটালিতেও কিন্তু এরকম সমস্যা আছে, সেম সিমিলার টাইপের সমস্যা। সেখানেও গ্রামের গ্রাম পর গ্রাম খালি হয়ে যাচ্ছে। এখন ব্যাপারটা এরকম হতে পারে, নর্মালি আমরা দেখেছি যে আমাদের গ্রেটার ফরিদপুর বেল্ট যেটা আছে বাংলাদেশে, এখানকার থেকে বহু মানুষ ইটালিতে আছে। কাজে আমাদের এখন খুঁজে বের করার চেষ্টা করছি যে ইটালিতে কি কি জবের স্কোপ আছে, কি ধরনের জবের স্কোপ আছে। আমরা তখন গ্রেটার ফরিদপুরে যে ইনস্টিটিউশনগুলো করব, সেখানে আমরা ইটালিয়ান ল্যাঙ্গুয়েজের উপরে জোর দেব বেশি, এবং সেখানে আমরা ইটালিতে গেলে যেই যেই জব তুমি ইজিলি অ্যাভেল করতে পারবা, সেই সেই জবগুলো ট্রেনিংয়ের ব্যবস্থা আমরা করব। ঠিক একইভাবে আমাদের বিভিন্ন রিজন আছে, যেই রিজনে মানুষ ওই দেশগুলোতে বেশি, এভারেজ তো কিছু থাকবে, ওই দেশগুলোতে বেশি, এটা আছে একটা। তারপরে আমরা একটা পরিকল্পনার কথা চিন্তা করছি, I am sure এর মধ্যে ডিসকাস হয়ে গেছে। তারপরে আমি বলছি, কেন বলছি, এই জন্য বলছি যাতে তোমাদের আত্মবিশ্বাস বাড়ে, যাতে তোমরা মানুষকে বলতে পারো যে ইয়েস, আমার দল এই চিন্তা করছে দেশের মানুষের জন্য, দেশের জন্য এইভাবে পরিবর্তনের চিন্তা করছে। সেই জন্যই আমরা আলোচনাগুলো করছি, কারণ তোমরাই হচ্ছে দলের মুখপাত্র, তোমরাই হচ্ছে দলের অ্যাম্বাসাডর, তোমরাই মানুষের কাছে দলের পরিকল্পনার কথা, দলের চিন্তা ভাবনার কথা নিয়ে যাবে। হাজারো শত সাধারণ মানুষ বলতে যাদেরকে বুঝি আমরা, তাদের কাছে তোমরা নিয়ে যাবে এবং দলের পক্ষে তোমরা সমর্থন অর্জন করবে।
এখন প্রিয় ভাই বোনেরা, আমাদের অনেকগুলো এরকম চিন্তা ভাবনা আছে। আমরা আরো বিভিন্ন ক্ষেত্রে জবের অপরচুনিটি তৈরি করতে চাই। নিশ্চয়ই তোমাদেরকে এখানে যে উপস্থিত খুব সম্ভব মাহাদি বোধহয় বলেছে, এই মুহূর্তে 8 থেকে 10 লক্ষ লোক মোস্টলি মিডল ইস্টে যায় বছরে, এবং আনস্কিল হিসেবে যায় তারা। আমরা এটি সংখ্যাটাকে ডবল করার চেষ্টা করছি 1 থেকে 1.5 বছরের ভিতরে, এবং শুধু ডবলই করার চেষ্টা করছি না, আমরা শুধু ডবলই করার চেষ্টা করছি না, আমরা চেষ্টা করছি এই মানুষগুলো দুটো তাদেরকে বিষয় দিতে, এক ল্যাঙ্গুয়েজ, দুই কতগুলো আমরা বের করার চেষ্টা করছি যে ওখানে ল্যাঙ্গুয়েজটা যদি সে শিখে তার যে কোয়ালিফিকেশন আছে সেটার ভিত্তিতে আর একটু বেটার কি কি জব তারা পেতে পারে, সেই জিনিসগুলোকে বের করার চেষ্টা করছি। এর ভিতরে অলরেডি আমরা বের করার চেষ্টা করছি নেক্সট 10 ইয়ার্সের মধ্যে পৃথিবীর কোন কোন দেশে কি কি জবের অপরচুনিটি ক্রিয়েট হবে, হতে পারে, প্রবাবল ক্রিয়েট হতে পারে, সেগুলোকে আমরা বের করার চেষ্টা করছি। আইটির ব্যাপারে বললাম যে কিভাবে আমরা এখানে জব তৈরি করবো, সেটা যেরকম একটা ব্রিফ প্ল্যানিং তোমাদের সামনে উপস্থাপন করা যায়, ঠিক বাইরেও আমরা এই যে 8 থেকে 10 যায় এটিকে আমরা ডবল করতে চাইছি, কিভাবে এটিকে ডবল করা যায়, ট্রিপল করা যায় দ্রুততার সাথে, তারপরে কিছু তো সময় লাগবে। এরপরে আসো আরেকটি বিষয় নিয়ে আমি তোমাদের সাথে আলাপ করতে চাই, সেটি হচ্ছে হেলথের বিষয়। দেখো, আমাদেরকে প্র্যাগমেটিক হতে হবে, প্র্যাকটিক্যাল চিন্তা করতে হবে। আমরা খুব সহজে, বিভিন্ন রাজনৈতিক দল খুব সহজে কিন্তু সস্তা স্লোগান দিয়ে দিবে যে আমরা সবাইকে স্বাস্থ্য সুবিধা দিব, আমরা সবার জন্য সবকিছু ফ্রি করে দিব। বলাটা খুব ইজি, কিন্তু করাটা কিন্তু ভেরি ডিফিকাল্ট। কেন ডিফিকাল্ট? আমি দুই তিনটা কথা বলি, তোমরা বুঝতে পারবে। দেখো, বাংলাদেশে যেই হাসপাতালগুলো আছে, সরকারি যেই হাসপাতালগুলো আছে, যে কোনো একটি হাসপাতালের কথা তুমি যদি চিন্তা করো, যেমন ধরো ঠিক আছে আমরা ঢাকা মেডিকেল কলেজের কথাই চিন্তা করি, ঢাকা মেডিকেল হাসপাতাল, এই হাসপাতালের সরকারের পক্ষ থেকে, সরকারকে তো সব ঢাকা মেডিকেল মতন সারা দেশে যত হাসপাতাল আছে সব জায়গায় তো ডাক্তার, নার্স, ওষুধ, অপারেশনের টেবিল, ওষুধপত্র, ব্যান্ডেজ, পট্টি সব দিতে হয়। তো সরকারেরও তো একটা লিমিটেশন আছে, বাজেট আছে, সবকিছু আছে। ধরো উদাহরণ হিসেবে ধরছি, ঢাকা মেডিকেল কলেজে প্রতিদিন 2000 রোগীকে অ্যাড্রেস করতে পারবে, 2000 রোগী টেক কেয়ার করতে পারবে, এই হচ্ছে ক্যাপাসিটি। সরকার যেই সাপোর্ট দিচ্ছে সেটা 2000 রোগীকে ম্যানেজ করার ক্যাপাসিটি আছে, এইভাবে দিতে পারছে সরকার।
কিন্তু তোমার ওখানে রোগীর সংখ্যা প্রতিদিন ৩,০০০, ৩,৫০০ হচ্ছে। তার মানে তুমি আজকের যেই ৩,৫০০ হলো, তার মধ্যে থেকে প্রথম ২,০০০কে তুমি ট্রিটমেন্ট দিলে, তোমার হাতে ১,৫০০ রয়ে গেল। আগামীকালকে কিন্তু আরো ৩,৫০০ আছে, অর্থাৎ আজকে ১,৫০০ এই আগামীকালকে ৩,০০০-এর সাথে অ্যাড হয়ে ৪,৫০০ হয়ে যাচ্ছে। কিন্তু তুমি তো সাপোর্ট দিতে পারছো শুধুমাত্র ২,০০০কে। তুমি কি তোমার কোনো, is it possible humanly যে এই জিনিসটাকে কোঅপ করতে পারা? কোনোভাবেই তুমি পারবে না। তাহলে আমাদেরকে কি করতে হবে? তাহলে আমাদেরকে যেটা করা যেতে পারে, ইউরোপে এখন যেটা তারা চেষ্টা করছে, ইউরোপেও তো দেশগুলা মোটামুটি বড় লোক, ধনী দেশ বলতে যাদের বুঝি আমরা, ইউরোপের অধিকাংশ দেশ তাই। কিন্তু এরাও এখানেও কিন্তু বৈধভাবে যে বাস করে, যেই নাগরিক এই দেশের বৈধ নাগরিক, তার ক্যান্সারই হোক, তার বাইপাস হোক, যাই হোক না কেন, সরকার সব খরচ বহন করে। কিন্তু তারা হিমশিম খাচ্ছে। এখন তারা যেই জিনিসটা করতে যাচ্ছে, তারা প্রিভেনশনের উপরে জোর দিতে যাচ্ছে, প্রিভেনশন। আচ্ছা, আমাদের দেশের মেইন মেইন অসুখ বিসুখ কি হয় সাধারণত যদি আমরা দেখি, ডায়াবেটিকের প্রবলেম আছে, হার্টের প্রবলেম আছে, আমাদের ইয়ের প্রবলেম আছে, ডায়াবেটিক, কার্ডিয়াক, আর তোমার আরেকটা সিরিয়াস প্রবলেম, কিডনির প্রবলেম আছে। এই তিনটা খুব দেখা যায়, অন্য অন্য তো আছে। এখন বিষয়টা দাঁড়াচ্ছে যে আমরা যদি মানুষকে শিখাতে পারি, মানুষকে তো শিখাতে হবে, জানাতে হবে, অ্যাওয়্যার করতে হবে মানুষকে যে ভাই তুমি এই খাবারগুলো খেও না, তাহলে তোমার ডায়াবেটিক হবে না, এইভাবে পানি খাও বা খাও তাহলে কিডনি এফেক্ট করবে না, এই জিনিস খেও না, তাহলে এইভাবে খাও তাহলে তোমার কার্ডিয়াক প্রবলেম হবে না। মানুষকে অ্যাওয়্যার করতে হবে হাইজিন সম্পর্কে, খাওয়া সম্পর্কে। আমরা এই অ্যাওয়ারনেসটা ইউরোপ যা করছে, শুরু করেছে আজকে থেকে প্রায় 7-8 বছর আগে, আমরা সেই জিনিসটা এখন এখানে করতে চাইছি বাংলাদেশে। আমরা বাংলাদেশে হেলথ কেয়ারার অ্যাপয়েন্ট করতে চাইছি। আমাদের প্লাস মাইনাস একটা হিসাব আছে, আমরা ইনশাল্লাহ গ্র্যাজুয়ালি 1 লক্ষ হেলথ কেয়ারার অ্যাপয়েন্ট করব, যেই হেলথ কেয়ারারকে আমরা পুরা ডিজিটালাইজ করব। অর্থাৎ এখন সবার এনআইডি কার্ড আছে, হেলথ কেয়ারার যখন কোনো একটা গ্রামে যাবে, একটা বাড়িতে।